Hello guys, welcome to my new blog video. তো এখানে আমি আজকে অনেক দিন পরে মাঠে চলে এসেছি, আর আমাদের এখন বিলে এখন ভরপুর পানি হয়ে গেছে, সেটাই আমরা দেখতে যাচ্ছি। যেহেতু যেখানে আমরা আগে বাইক নিয়ে ঘুরে বেড়াতাম যে মাঠগুলো, সেগুলো এখন সব পানিতে ডুবে গেছে এবং আমাদের যে মাঠে পাট রয়েছে সেখানে মুনিশে পাট কাটছে। তো তার জন্য খাবার নিয়ে এসেছিলো, তো কইতে নিয়ে পালিয়ে গেছে, তার জন্য ফের আমার বাবা ফোন করেছিল, তা আমি খাবার নিতে নিয়ে যাচ্ছি সেখানে। আর এখানেই বাইকটি রেখে দিলাম, আর বাইক যাবে না সামনে। তো চলুন দেখি কি পরিস্থিতি হয়ে আছে। এখন পুরো বিল ডুবে গেছে, তো অনেক দিন পরে যাচ্ছে আমি সেখানে। তো আমাদের যেখানে শিশুমেদি, যেখানে আমি ড্রোন ক্যামেরা উড়াইছিলাম বা আমি মোটর সাইকেল নিয়ে যেখানে ঘুরে বেড়াচ্ছিলাম, সেগুলো কিন্তু পুরোটাই পানি হয়ে গেছে। তো অনেক বছর পরে কিন্তু এই বিল আবার ফির ডুবলো, প্রায় তিন বছর পর। তা চলুন দেখি কি পরিস্থিতি হয়ে আছে, কি পরিস্থিতিতে যাওয়া যায়। তো চলুন আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন এবং মাঠের কি পরিস্থিতি। আর এই যে খাবার, এই যে এখন রাস্তার পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এই কাদার জন্য, এই রাস্তা খারাপের জন্য বাইকটি ওখানে রেখে দেওয়ালো।
বাড়ি কিছু জানি না, সব মেয়ে তো বানা ধরো না কি না সব কিছু জানে না, ঠিক আছে।
চলুন আজকে আমরা এই কাদা পানিতে কিন্তু হাঁটতে হাঁটতে আমরা সেই মাঠের দিকে যাচ্ছি, যেখানে আমাদের পাট লাগানো আছে জমিতে। তো সেখানে আমরা মানুষকে খাবার দিতে যাচ্ছি। আর এই যে প্রাকৃতিকের দৃশ্য, এত যে সৌন্দর্য, এই যে ভিউ, তো আমরা এই বাঁধের মধ্যে যাচ্ছি হাঁটতে হাঁটতে, কেনা কেননা এই বাঁধটি আছে বলে আমরা ওখানে পৌঁছাতে পারছি। আর এগুলো বেশি বেশি পরিমাণে বৃষ্টি হয়ে গেলে কিন্তু এগুলোও ডুবে যায়। তা চলুন, এই যে প্রাকৃতিকের দৃশ্য, আমরা শুধু বিদেশ বিদেশ ঘুরলেই হবে না, প্রাকৃতিকের দৃশ্যগুলোও আমাদেরকে দেখতে হবে। তো এই মাঠেও সময় সময় আমাদেরকে আসতে হবে যে আমাদের প্রাকৃতিকের দৃশ্যর আবহাওয়া বা প্রাকৃতিকের দৃশ্যর ভিউগুলো আমাদেরকে দেখতে হবে। কেননা চাষিরা কত কষ্টে তারা কাজ করে, সেগুলো আমাদেরকে কিছু কিছু জানতে হবে।
তো এই যে প্রাকৃতিকের দৃশ্য, পাখির উড়ার বা পাখির কিচিরমিচির ডাকের একটি সৌন্দর্য একটি আলাদা। তো আমাদের এই বিলে কিন্তু অনেক ধরনের পাখি দেখতে পাওয়া যায়, আরও দেখতে পাবো। যেহেতু এই বিলটি ডুবে গেছে, এখনও কিন্তু অনেক ধরনের পাখি বিলের মধ্যে আসে এবং আমরা দেখতে পাই।
তো আমি যেখানে এখান দিয়ে হাঁটছি বাঁধগুলো, এগুলো কিন্তু যখন এখানে বৃষ্টির কারণে জল কিন্তু অনেকটাই হয়ে যায় এই বিলে, এক বুক অবধি প্রায় পানি হয়ে যায়, কোথাও ডুবন এক মুনিশ খাড়ায় পানি হয়ে যায় এগুলোয়, কিন্তু অনেকটাই পানি হয়ে গেছে যে বৃষ্টির কারণে হয়েছে। তো আপাতত এখন যেগুলো পুকুর কাটা রয়েছে বা খাদ কেটেছিল মাছের জন্য, সেগুলো কিন্তু পুড়ে গেছে। আর এখন অবধি কিন্তু পানি আরও যদি হয়, বৃষ্টি হয়, তাহলে কিন্তু এখনও পানি হওয়ার সম্ভাবনা আছে। তো দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতিতে আমি যাচ্ছি এখানে, কিন্তু এগুলা কিন্তু পুরো এক বুক পানি হয়ে যায়, তো ডুবানো হয়ে যায়, এগুলা কিন্তু আসা সম্ভব অসম্ভব হয়ে যায়, বা নৌকা এগুলা ডুঙা চলে এগুলা দিয়ে। তো এখন মোটামুটি জলের কারণে মোটামুটি জল রয়েছে, তে তো এখনও ভরপুর জল হয়নি, তার জন্য এগুলায় হেঁটে যাওয়া যাচ্ছে। তো এগুলা কিন্তু প্রচুর পরিমাণে আমাদের বিলে প্রচুর পরিমাণে মাছ হয়। এই মাছের কারণে কিন্তু অনেক মানুষ এই বিলে কিন্তু খাদ কেটে রেখে দিয়েছে। যে বিলে এই যে বর্ষার টাইমে এগুলা যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে বৃষ্টিতে জল হয়, জল জমে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে মাছ হয়ে যায়। দেখুন আস্তে আস্তে খরের টাইমে যখন পানি কমে যায়, জল কমে যায়, তখন কিন্তু এগুলো মাছগুলো ধরার ব্যবস্থা করে। তা চলুন, এখানে আপাতত আমাদের ভূঁইয়ের সামনে চলে এসেছি, তো চলুন দেখি।
এই হচ্ছে সে আমাদের ভুঁইয়ের পাট। আর আপনারা দেখতে পাচ্ছেন কি পরিস্থিতিতে কিন্তু চাষিরা কিন্তু এভাবে পাট কাটছে। তো এখানে দেখুন কতটা পোকামাকড় রয়েছে এবং তাও কিন্তু এর মধ্যেই কিন্তু পাটগুলাকে কাটতে হচ্ছে। আর পাটগুলাকে কিভাবে দেখুন জাগ দিচ্ছে। তো এই চাষিদের কষ্ট কিন্তু ভয়ানক কষ্ট হয়। তো এই যে এই ভিউগুলোকে আমাদেরকে দেখতে হবে। আর এই প্রাকৃতিকের সৌন্দর্যই একটি আলাদা, কেননা এই প্রাকৃতিকের সৌন্দর্য আর এই চাষিদের কষ্টের
তুলনা নেই। কিন্তু চাষিরা যেভাবে এইভাবে দেখুন কতটা জলের মধ্যে কীট পতঙ্গ, অনেকটাই কীট পতঙ্গ রয়েছে এই জলের মধ্যে, কিন্তু এতটা রিস্ক নিয়ে কিন্তু পাট কাটছে, তাও কিন্তু চাষিরা ঠিক মতন এই পাটের দাম পাচ্ছে না। তো এই যে আপনারা দেখুন বাঁধের মধ্যে যাচ্ছে, আর অনেকগুলো কিন্তু সাদা সাদা বক রয়েছে, এগুলো উড়ে যাচ্ছে, তা কতই না সৌন্দর্য লাগছে। তো এই হচ্ছে আমাদের সেই পুকুর, আর এই পুকুরের ভিউটি এত সৌন্দর্য লাগবে মনে হবে দেখুন সাগর, মানে এই ভিউটি দুর্দান্ত লাগছে। আর এখন আপাতত মনীষ আমাদের ছুটি করে দিচ্ছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। নেক্সট টাইমে আবার ফের পাটকাটা কাল থেকে শুরু হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট টাইমে আবার দেখা হবে।